প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সমন্বয়কের উদ্দেশ্যে কিছু বলতে চাই। বাংলা একটা কথা আছে যে অল্প পানিতে মাছ বেশি ঘাউ দেয়। একটা খলসা মাছ মিনিটে পঞ্চাশটা ঘাউ দেয়। সেই রকমেরই আজকে সমন্বয়কের অবস্থা একই হয়েছে। সারজিস আলম একটা সন্ত্রাসী ছেলে, তাকে প্রধান উপদেষ্টা সহ সবাই তাকে সমর্থন করে এবং তার হুকুম তামিল করে। ওকে বাংলাদেশের, ও কি ওকে ওর বাবা কি একজন মুক্তিযোদ্ধা না ও কোনো বীরের সন্তান? ও হিন্দুর হিন্দুদেরকে হুকুম দেয় যে হিন্দুরা নাকি নৌকা ভোট দেয়। ভোট দেবে কি ওর বাবাকে? ওর বাবা কি নির্বাচন করেছে? ওর এমন আয়ের উৎস কি যে ও কোটি টাকা দামের গাড়িতে চলাফেরা করে? ও হয়তো আর দুই চার পাঁচ মাস পর তো দেশ ছাড়া হবে, কিন্তু ওর ফ্যামিলি কি দেশ ছাড়া হতে পারবে? পারবে না তো। তো ও এত চুলকা কেন ওর গার মধ্যে? এই সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা তো কুলাঙ্গরা। এদের কারণে আজকে চারশো লোক, চারশো নিরীহ ছাত্র মারা গেছে। এরা তো উস্কানিদাতা, এরা আসামি হবে। বরঞ্চ ইউনূস সরকার এদেরকে দেখে শুনে রাখছে এবং এদেরকে প্রোটোকল দিচ্ছে। এরাই তো সন্ত্রাস। এখন আবার হিন্দু হিন্দুদেরকে এরা থ্রেট করে যে আওয়ামী লীগকে না জানিয়ে ভোট দিচ্ছে। ও খুব জ্ঞানী, ওর সে শিক্ষিত ছেলে নেই। আমার ফ্যামিলি তো চার পাঁচজন গ্রাজুয়েট আছে। দুইটা মূর্খরে উপদেষ্টা মূর্খ বানাইছে যারা ইংলিশে কথা বলতে পারে না। ওরা রিস্কেলার দ্বারা ইংলিশ শিখুক। আর সারজিস আলম ওই সাউনাইকের বাগানাম না, চুলকায় বেশি, চুলকায়। পানি অল্প পানির মাছ বেশি ঘাউ দেয় না, সেভাবে চুলকায়। ও বগুড়ায় যাইয়া হিন্দু হিন্দুদেরকে থ্রেট করে যে কিছু না জানলেই নৌকায় বারবার ভোট দেয়। হিন্দুরা নৌকায় ভোট দিলেও বলবে ভোট দিচ্ছে, না দিলেও বলবে দিচ্ছে। তোর বাপের সমস্যা কি? তোর সমস্যা কি? তুই এদেশের কেডা? তুই কি রাজনীতিবিদ? তুই কি আওয়ামী লীগের নেতা, না জামাতের নেতা, না বিএনপির নেতা? তোরা তো চুলকা কে বেটা, ভিখারির পোলা ভিখারি, তোরা তো চুলকা কেন? তুই এদেশে সন্ত্রাসী করে হাজার হাজার মানুষের ঘর বাড়িতে আগুন দিচ্ছ, হাজার হাজার নিরীহ ছাত্রকে খুন করছো, আট হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে খুন করছো। সন্ত্রাসীর মাস্টার মাইন্ড তুই।
আবার বড় বড় কথা বলিস, হিন্দুদেরকে থ্রেট করিস। হিন্দুরা থাকবে না এদেশে? এদেশে কি তোর বাবার সম্পত্তি একার? এদেশে হিন্দুদের সম্পত্তি না? এরা এদেশের জনগণ না? হিন্দুরা নৌকা ভোট ভোট দেবে না ধানের শীষে দেবে? ধানের শীষে দেবে না নৌকা দেবে? তুই কে জিজ্ঞেস করতে? তুই কে? তোর মতো বেদব পালাবার জায়গা পাবি না। যখন আওয়ামী লীগ বিএনপি মাঠে নামবে পালাবার রাস্তা পাবি না। বেদব ছেলে কুম্ভের। আমাদের বয়স পঞ্চাশের কোটায় বেটা, যে সময় রাজনীতি করতে নামছি সে সময় তোর দুনিয়ায় জন্ম হয় নাই। কিন্তু আমরা লুটে করে সন্ত্রাস আমরা পছন্দ করি না। আমরা সন্ত্রাস করলে অনেক করতে পারতাম, কোটি কোটি টাকা ধান্দা করতে পারতাম। জীবনে একটা টাকা হারাম খাই না, হারাম শুয়ারের মধ্যে আমরা যাই না। আর বেদব একটা। আর এই নব্য উপদেষ্টারা ওর প্রোডাকশন দেয়, প্রশাসন ওর প্রোডাকশন দেয়। একটা বেদব ছেলেরে ও হিন্দুদেরকে থ্রেট করে, হিন্দুরা না জানে না, ও জানে, ও বেশি জানে। বাপের আগে বাল ফালাইলে সে ছেলে বেশি দিন বাঁচে না। অসভ্য জানোয়ার।